হ্যালো বন্ধুরা, রান্না করা থেকে শুরু করে প্রত্যেকটা কাজ মহিলাদের করতে হয়, আর প্রত্যেকটা কাজ পারফেক্ট করার জন্য কিছু টিপস অ্যান্ড টিপস ফলো করতেই হবে। সেই রকম কিছু টিপস আজ তোমাদের সঙ্গে শেয়ার করব, যার ফলে তোমাদের সংসার খরচা একটু হলেও বাঁচবে এবং সারাদিনের পরে নিজেদের জন্য একটু হলেও সময় বের করতে পারবে। চলো তাহলে টিপসগুলো দেখে নিই। আজকের প্রথম টিপস, রোজ রোজ রান্নাঘরে বাসন রাখা নিয়ে ঝামেলায় পড়তে হয়, অবশ্যই এই টিপসটি ফলো করতে পারো। এখানে নিয়েছি বেশ কিছুটা চামচ এবং কি ছুরি। আমাদের প্রত্যেকটা রান্নাঘরে কিন্তু এই সমস্ত চামচ, ছুরি, চিমটে, ডাল ঘাঁটা জিনিসপত্র কিন্তু এখানে ওখানে ছড়িয়ে থাকে। আর যাদের বিশেষ করে ছোট রান্নাঘর, অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। আমাদের থালা বাসন কিন্তু এখানে ওখানে ঠিক গুছিয়ে রাখা যায়, তবে এইসব জিনিসপত্র গুছিয়ে একদমই রাখা যায় না। বিশেষ করে এখানে ওখানে রাখলে কিন্তু হারিয়ে যায়, আর দরকারের সময় আমরা কিন্তু একটাও খুঁজে পাই না, তখন খুব বিরক্ত লাগে। তো এইভাবে অবশ্যই তোমরা খুব সহজেই গুছিয়ে রাখতে পারবে রান্নাঘরের একটা জিনিস দিয়ে। এই রকম ছাঞ্চা তো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর এই রকম ছাঞ্চা আমাদের রোজ রোজ কিন্তু ইউজ করা হয় না, আমাদের রান্নাঘরে কিন্তু পড়েই থাকে। এইরকম ছাঁচার মধ্যে যদি আমরা এই সমস্ত চামচ, এমনকি চিমটে, ছুরি, দরকারি এইসব টুকিটাকি জিনিস যদি রেখে দিই, তাহলে খুব ভালো মতো থাকবে। একটা জায়গায় যদি স্ট্যান্ড করে দিই, দরকার মতো হাতের কাছে পেয়েও যাব, আর এবং এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, আমাদের খুঁজতেও লাগবে না, সময়ও নষ্ট হবে না। তো এইভাবে অবশ্যই তোমরা এই রকম ছাঁচার মধ্যে রেখে একটা জায়গায় স্ট্যান্ড করে রাখলে খুব সহজেই আমরা হাতের কাছে পেয়ে যাব, দরকার মতো আমরা ব্যবহার করতে পারবো। এইভাবে স্ট্যান্ড করে দেবে, যেহেতু ছাঁচা আমাদের কোনো কাজেই আসে না। অবশ্যই এই টিপসটি ট্রাই করো, আশা করছি এই টিপসটি তোমাদের কাজে আসবে। ভালো লাগলে একটা লাইক করে প্লিজ আমার পাশে থেকো। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। 2 নম্বর টিপসে চলে এলাম। এখানে নিয়েছি নেল পলিশ। আমরা প্রত্যেকেই নেল পলিশ পরতে খুবই ভালোবাসি, আর নেল পলিশ পরার সময় যখন আমরা মুখটা খুলে পরতে যাই, দেখা যায় মেঝের মধ্যে পড়ে যায় কোনো রকমভাবে, হাত থেকেই কিন্তু এইভাবে রাখলে শিশিরটা পড়ে যায়, কিংবা বাড়িতে হয়তো ছোটো বাচ্চা আছে, তারা কিন্তু ইচ্ছা করে নেল পলিশ বের করে ড্যামনামো করার জন্য, দুষ্টুমি করার জন্য কিন্তু এই রকমভাবে নেল পলিশটা ফেলে দেয় মেঝের মধ্যে। আর টাইলসের মধ্যে পড়লে কিন্তু অনেক সময় তুলতে আমাদের অসুবিধা হয়, আর একদমই কিন্তু বাজে একটা দাগ ধরে যায় টাইলসের মধ্যে। কিভাবে তোমরা নেল পলিশ তুলবে খুব সহজেই ঘরে থাকা জিনিস দিয়ে, তার একটা টিপস শেয়ার করব। তার জন্য এখানে দেখো কিছুটা নেল পলিশ আমি এইভাবে টাইলসের মধ্যে ফেলে তোমাদেরকে দেখাবো। কোনো রকম নেল পলিশ রিমুভার ছাড়াই তোমরা কিভাবে তুলবে, শুধুমাত্র দুটো জিনিস মিশিয়ে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কিছুটা নেল পলিশ মেঝের মধ্যে আমি ফেলে রেখেছি। এরপর এখানে নিয়ে নেব বেশ কিছুটা চিনি। হ্যাঁ বন্ধুরা, কিছুটা চিনি নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা নুন। যে নুন আমরা রান্নার কাজে ব্যবহার করি ওই নুন নিয়ে নিলাম কিছুটা। তোমাদের যদি অনেকটা জায়গায় নেল পলিশ থাকে একটু বেশি পরিমাণে চিনিটা নিও।
দেখো চিনি আর নুন কিন্তু এই নেল পলিশের উপরে দিয়ে দিয়েছি। তারপরে নিতে হবে সুতির একটা শুকনো কাপড়। সুতির শুকনো কাপড় নিয়েছি, তারপরে এই নেল পালিশে দেওয়ার পর তার উপর চিনি আর নুনের মধ্যে দিয়ে কাপড়টা এইভাবে একটু ঘষা দিলেই কিন্তু একদম উঠে পরিষ্কার হয়ে যাবে, পুরো ম্যাজিকের মতো। অবাক হয়ে যাবে যে কিভাবে এটা সম্ভব। যেহেতু রিমুভার দিয়েও কিন্তু অনেকটা ঘষতে হয়, চিনি এবং নুন দিয়ে একবার ঘষা দিতেই কিন্তু উঠে পুরো পরিষ্কার হয়ে গেছে। তো এই টিপসটি আশা করছি তোমাদের কাজে আসবে, অবশ্যই বাড়িতে ট্রাই করো, কেমন ফলাফল পাবে আমাকে কমেন্ট করে জানিও। 3 নম্বর টিপসে চলে এলাম। এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো। আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু একটু বেশি বেশি জিনিসপত্র আমরা রেখে দিই, বিশেষ করে যারা মাসকাবারি বাজার করে তাদের কিন্তু পুরো মাসের জিনিসই তুলে রাখতে হয়। তো দেখা যায় লঙ্কার গুঁড়ো রাখলে কিছুদিন 1-2 সপ্তাহ যাওয়ার পর দেখা যায় লঙ্কার গুঁড়োর মধ্যে সাদা সাদা ফাঙ্গাস চলে এসছে এবং লঙ্কার গুঁড়োগুলো দেখবে একটু ডেলা ডেলা পাকিয়ে গেছে। তখন আমরা কি করি, কিছুদিন যাওয়ার পরে যখন দেখি একদম ফাঙ্গাস ধরে গেছে, সাদা সাদা হয়ে গেছে, আমরা কিন্তু ফেলে দিই। আর ফেলে দেওয়া মানেই কিন্তু নষ্ট হয়ে যাওয়া জিনিসপত্র, সংসারে অনেকটা টাকা কিন্তু ব্যয় করা। তো কিভাবে তোমরা লঙ্কার গুঁড়ো রাখলে একদমই কিন্তু ডেলা ডেলা পাকাবে না এবং ফাঙ্গাস ধরবে না, সেই একটা টিপস দেখাবো। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা লবণ। এই লঙ্কার গুঁড়োর মধ্যে যদি আমরা কিছুটা একটু লবণ দিয়ে তারপরে যদি রেখে দিই একটু মিশিয়ে, দেখবে কোনো রকম সাদা সাদা ফাঙ্গাস ধরবে না এবং কোনো রকম লঙ্কার গুঁড়োর মধ্যে ডেলা ডেলা ভাবও আসবে না। 2 থেকে 3 মাস কিন্তু আরামসে তোমরা এই লঙ্কার গুঁড়ো রেখে দিতে পারবে কোনো রোদে দেওয়া ছাড়া। যতই বর্ষা হোক, যতই কিন্তু গরম পড়ুক, কিছুই ফাঙ্গাস ধরবে না এবং ডেলাও পাকাবে না। অবশ্যই এই টিপসটি ট্রাই করো, দেখবে 2 থেকে 3 মাস আরামসে লঙ্কার গুঁড়ো রেখে দেবে, কোনো রকম ফাঙ্গাসও ধরছে না সাদা সাদা এবং কোনো রকম ডেলাও পাকাচ্ছে না। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। এই রকম প্লাস্টিকের মগ এবং বালতি আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। কিছুদিন ব্যবহার করার পর দেখা যায় এখানে কিন্তু অনেকটা আয়রনের দাগ জমে যায় এই প্লাস্টিকের জিনিসে। আর দেখতে কতটা বাজে লাগছে তোমরা তো দেখতেই পাচ্ছ। একটা আকাশি কালার মগ, তার গায়ে কিন্তু এতটাই আয়রনের দাগ কালচেভাবে পড়েছে, এমনকি লালচেভাবে হয়ে আছে, কালারটাই কিন্তু একদম বোঝা যাচ্ছে না, এতটাই ময়লা পড়ে গেছে গায়ের মধ্যে। যতই আমরা পরিষ্কার করি না কেন দেখা যায় কিন্তু আবারও এর মধ্যে এই দাগ ধরে। আর এই দাগ তুলতে কিন্তু আমাদের অনেকটা সময়ও ব্যয় হয় এবং কিন্তু খুব সহজে উঠতেও চায় না। এই দাগ তোলার জন্য আমরা অ্যাসিড ব্যবহার করে থাকি। আর অ্যাসিড ব্যবহার করাও কিন্তু একটা রিস্ক, কারণ আমাদের হাতে যদি একবার এই অ্যাসিড লাগে তাহলে কিন্তু অ্যালার্জি হয়ে যেতে পারে, র্যাশ বেরোতে পারে। তো আমরা কিন্তু অনেক সাবধানেও ইউজ করি আর অনেকটা রিস্কেরও ব্যাপার। আমি আজকের এই পদ্ধতি দেখাবো, এইভাবে তোমরা যদি একবার ব্যবহার করো কোনো রকম হাতে অ্যালার্জি র্যাশ কিছুই আসবে না এবং খুব সহজেই কিন্তু তোমরা এই দাগ তুলে নিতে পারবে। এখানে নিয়েছি একটা পুরনো একটা ব্রাশ। এইরকম ব্রাশ তো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। আর নিতে হবে হারপিক।
হারপিক নেব, তারপর নিয়ে নেব পেস্ট। আমাদের প্রত্যেকের বাড়িতে যেরকম পেস্ট হোক না কেন, এখানে একটু পেস্ট নিয়ে নিতে হবে। এই পেস্ট কিছুটা আমি এই ব্রাশের মধ্যে নিয়ে নিচ্ছি, তারপর নিয়ে নেব কিছুটা হারপিক। এই পেস্ট নিয়ে নিয়েছি আর নিয়ে নেব হারপিক। তারপরে কিন্তু এই মগটার মধ্যে ভালো করে একটু ঘষে নেব। হালকাভাবে ঘষলেই কিন্তু হয়ে যাবে। আমরা অনেকেই অ্যাসিড ব্যবহার করি, এক্ষেত্রে কিন্তু আমাদের হাতে অ্যালার্জি, র্যাশ এইসব হওয়ার সম্ভাবনা থাকে এবং হাত কিন্তু জ্বলারও সম্ভাবনা থাকে। এইভাবে ব্রাশ দিয়ে করলে কোনো রকম হাত জ্বলাপোড়াও করবে না এবং কিন্তু হাতের কোনো ক্ষতি হবে না। আর তোমাদের যদি খুবই অ্যালার্জির কোনো প্রবলেম থাকে তাহলে তোমরা হাতে একটা হ্যান্ড গ্লাভস পরে নিতে পারো। আমার কোনো প্রবলেম হচ্ছে না, তাই আমি এইভাবেই কিন্তু খুব সহজেই করে নিচ্ছি। আর আমরা সকলেই জানি কোলগেট তো খুব ভালো ক্লিন করতে সাহায্য করে, এর সঙ্গে সঙ্গে হারপিকও খুব ভালো ক্লিন করতে সাহায্য করে। তো সেই কারণেই কিন্তু এইভাবে তোমরা একটা ব্রাশের সাহায্যে পরিষ্কার করে নিতে পারবে সমস্ত রকমের আয়রনের দাগ। যে কোনো বালতি, মগ, গামলা যাই থাকুক না কেন, প্রত্যেকটা জিনিসেই আমাদের আয়রনের দাগ পড়ে। তো আমি এটাকে আমার পরিষ্কার করা হয়ে গেছে, ধুয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো কতটা ভালো পরিষ্কার হয়েছে, তোমরাই দেখো। একদম কিন্তু কালো হয়ে আয়রনের দাগ পড়েছিল, সব কিন্তু উঠে একদম পরিষ্কার নতুনের মতো চকচকে হয়ে গেছে। আসল রঙটা কিন্তু ফিরে এলো, একদম কালচে ভাব হয়ে গেছিলো, আয়রনের দাগ এতটাই এর মধ্যে পড়েছিল। দেখতেই পাচ্ছ কত সহজেই এটা পরিষ্কার হয়ে গেল, কোনো রকম হাত নষ্ট হওয়া ছাড়া। তো বন্ধুরা, আজকের ভিডিওগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।